নিজেকে মধ্যবিত্ত বলতে কিন্তু আমার এতটুকু লজ্জা করে না, বরং বরং আরও আমার নিজেকে বেশি গর্ব মনে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আর এই দ্রব্যমূল্যের বাজারে কিন্তু এরকমভাবে রান্নাবান্না খাওয়া দাওয়া করি। আমি আমার সামর্থ্য অনুযায়ী রান্নাবান্না সেই রকম ভিডিওগুলো আমি আপনাদের সাথে মানে শেয়ার করি। যাই হোক, আপনারা ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আর এই তো এখানে একটা ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছটা বেশি বড় না, মাঝারি সাইজের নিয়ে রান্না করতেছি। এটা আলু বেগুন ভেজে নিচ্ছি। আর একটু বাচ্চাদের জন্য মানে যে মুরগি মাংস রান্না করতেছি। আর সবসময় কিন্তু মুরগি মাংস, গরু মাংস যেটাই হোক, আমার ছেলে মেয়েদের জন্য কিন্তু আলু দিতেই হয়। এটা দেখে কিন্তু আপনার কেউ কিছুই মনে করবেন না। আমাকে কিন্তু একজন কমেন্ট করেছিল যে আপনি সব কিছুতে আলু দেন। যার বাসায় বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চা আছে, তাই বোঝে যে আলু কী জন্য দিই। যাই হোক, এভাবে রান্নাবান্নাগুলো করে থাকি। আর আমি আমার সামর্থ্য অনুযায়ী কিন্তু রান্নাবান্নাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। এতে আমার কিন্তু একটু লজ্জাও লাগে না কিছু না। আমি যেরকম সেরকমভাবে আপনাদের সামনে আমি উপস্থাপন করি। এতে আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটি বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন। এতে আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া। আলহামদুলিল্লাহ ভালো আছি। এভাবেই যেন চলতে পারি, আল্লাহ এভাবেই যেন আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। আর এই তো এখানে রান্না বান্না আমার প্রায় শেষের দিকে। আর এখানে বাচ্চাদের জন্য দেখতেই পাচ্ছেন মুরগি মাংসটা এরকম ঢেকে ঢেকে একটু রান্না করব এই জন্য। আর বাচ্চা আমার ছেলেটা পেয়ে এসে কিন্তু সাথে সাথে একটু কথা বলছে, আম্মু কী রান্না করো, কী রান্না করো। যখনই বলেছি যে আমি চিকেন রান্না করছি, ছেলেটা কিন্তু খুবই খুশি। যাই হোক, আমাদের জন্য করে ইলিশ মাছ দিয়ে এখানে আলু বেগুন দিয়ে একটা ঝোল রান্না করলাম। আর ওখানে কিন্তু আমার বাচ্চাদের জন্য কিন্তু মুরগি মাংসটা রান্না করলাম। আর আপনারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।